2026 সালে ইউটিউবিং শুরু করতে যাচ্ছি, আমার কি কি করতে হবে, কি কি ভুল ঠিক করতে পারলে 2026 সালটা আপনার সাকসেসের মাস হবে। সো আজকের এই ভিডিওটা আপনার জন্য যারা 2026 সালে ইউটিউবে গ্রো করতে চান অথবা অনেকদিন ধরে ইউটিউবে কাজ করতেছেন, 26 সালে আপনার শেষ সাল হতে চলেছে। কারণ আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখতে পারেন, YouTube algorithm সম্পর্কে আপনার অনেক নতুন নতুন ধারণা হয়ে যাবে। সো ইউটিউবে যদি আপনি নতুন আসতে চান, সেক্ষেত্রে আপনাকে তিনটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যে তিনটা বিষয় আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমত, আপনার যদি লক্ষ্য থাকে যে ইউটিউব থেকে ইনকাম করব, ইউটিউব থেকে লাখ টাকা কোটি টাকা ইনকাম করব, এই আশায় যদি আপনি ইউটিউবে আসেন, সেক্ষেত্রে আপনি কখনো সাকসেস হতে পারবেন না। কারণ টাকার লোভ নিয়ে যারা ইউটিউবে এসেছে তারা শেষ পর্যন্ত টিকে থাকতে পারেনি। প্রথমত ইউটিউবে আসতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। যারা ধৈর্য সহকারে কাজ করতে পারবে তারাই সাকসেস হতে পারবে। সো প্রথমত আপনাদের একটাই লক্ষ্য রাখা উচিত যে কিভাবে আমার চ্যানেলটা আমি গ্রো করব, কিভাবে চ্যানেলটা বড় করব, আর আমার অডিয়েন্স কিভাবে আমি বিল্ড করব। যদি আপনি এটা ভেবে ইউটিউবে আসেন তাহলে আপনার জন্য শুভকামনা রইল। আর দ্বিতীয় যে বিষয়টা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে, আপনাকে অনেকেই বলবে এই সেটিং অন করুন বা এই করুন ওই করুন, আপনি দ্রুত ভিডিও ভাইরাল করতে পারবেন। এই সব বিষয়ের মাথা থেকে আপনার বের করতে হবে। যতদিন না আপনি এইসব বিষয় বের করতে পারবেন ততদিন আপনি কখনো ভাইরাল হতে পারবেন না। কারণ ভাইরাল হতে কোনো সেটিং লাগে না, শুধুমাত্র তিনটা জিনিস লাগে ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য। সেটা হচ্ছে ভাইরাল একটা ভিডিও আইডিয়া। আপনার মাথায় যদি একটা আইডিয়া থাকে, যে আইডিয়াটা মানে ভাইরাল আইডিয়া, যেটা মনে করেন ছাড়লে আপনি জানেন যে এইরকম টপিকের অডিয়েন্সের অভাব নাই, আপনি যদি এরকম একটা টপিক বের করতে পারেন সেক্ষেত্রে আপনি খুব দ্রুত সফল হতে চলেছেন। কারণ আপনি অনেক চ্যানেলে দেখবেন ছোট ছোট চ্যানেল কয়েকটা ভিডিও দেয় যেগুলো ভালো মিলিয়ন বা লাখ লাখ ভিউজ চলে আসে, সেই কন্টেন্টগুলো চাহিদা অনেক, যার কারণে তারা ভাইরাল হয়। আপনারা অনেক সময় দেখেছেন টিকটকে একটা ভিডিও ভাইরাল গেলে ওইগুলোকে সবাই কপি করে কপি করে তারাও ভাইরাল হয়ে যায়। সো এটাও এরকম ট্রেন্ডিং টপিক সবসময় আপনাকে খুঁজতে হবে। আর ট্রেন্ডিং টপিক আপনার কীভাবে খুঁজবেন? আপনার ইউটিউব থেকেই খুঁজতে পারবেন, অথবা সার্চ করবেন যে বাংলাদেশে বর্তমানে বা ইন্ডিয়াতে যে যেখান থেকে হন আপনারা কোনটা চলতেছে এটা আপনাকে রিসার্চ করে বের করতে হবে। যখন আপনি ভাইরাল একটা টপিক পেয়ে যাবেন, একটা আইডিয়া পেয়ে যাবেন, সেই হিসেবে যখন আপনি ভিডিওটা বানাবেন তখন সেটা এমনিতেই ভাইরাল যাবে, এতে কোনো সেটিং অন করা লাগে না। সো এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। আর তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ভাইরাল হুক। আপনার ভাইরাল একটা আইডিয়া হলো, আপনি বুঝতে পারলেন যে এই ভিডিওটা বানালে মানুষের চাহিদা আছে, সবকিছুই ঠিক আছে। যদি আপনার ভিডিওর ভিতরে যদি আপনি ভালো কিছু না দেখান বা ভালো কিছু না করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা কেউ দেখবে না। এর জন্য ভাইরাল একটা হুক বা ভিডিওর ভিতরে ভাইরাল করার জন্য আপনাকে সবসময় ভিডিওর ভিতরটা, মানে ভিডিওতে আপনি যে যে কথাগুলো বলছেন বা যেসব কথাবার্তা বলেছেন সেইগুলোকে আপনাকে হিসাব করে করে বলতে হবে, ফালতু পার্টটুকু বাদ দিতে হবে। আমি যেমন ডাইরেক্ট আপনাদের সাথে এখন কথা বলতেছি, যার কারণে এই ভিডিওতে একটু ভিউজ কম আসতে পারে, কারণ আমি এতে কোনো এডিটিং দিচ্ছি না অথবা আমার ভিডিওর ভিতরে মাঝখানে কোনো কাট কাট নাই, যার কারণে দেখতে একটু বোরিং লাগতেই পারে। বাট আপনি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি 99% মানুষের ভিতরে চলে এসেছেন যারা 2026 সালে সাকসেস হতে চলেছে, কারণ সবার ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে পারে না। আর যারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, এমনকি সাবস্ক্রাইব করছেন, তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি আপনাদের চ্যানেল চেক করে কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দিব। আর অবশ্যই তিনটা বিষয় মাথায় রেখে যখন আপনি ইউটিউবে কাজ করবেন বা আপনি অন্যান্য প্ল্যাটফর্মে টিকটক, ইনস্টাগ্রাম, আরও অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে, আপনি যদি কাজ করেন, ভাইরাল টপিকে ভিডিও বানান এবং আপনার ভিডিওটার ভিতরে একটা মানে ভিডিওটা যাতে ভালো হয় এই দিকে যদি মাথায় রাখেন তাহলে আপনার ভিডিও এমনিতেই ভাইরাল যাবে। ভাইরাল কোনো টাইটেল বা সেটিংয়ে কখনো ভিডিও ভাইরাল যায় না, এটা আপনার মাথায় রাখতে হবে। আর অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।